আজকে আমাদের শেষ দিন মালয়েশিয়ার, এবং আমরা সকাল 8:40-এর দিকে আমরা গাড়িতে উঠেছি, এয়ারপোর্টের দিকে যাচ্ছি আমরা সবাই। পিছনে মাহমুদ আছে, পাশে জায়েদ আছে। আমরা কুয়ালালামপুর থেকে এখন যাব হচ্ছে থাইল্যান্ডের ক্রাবি। তো আমাদের ফ্লাইট এখান থেকে অ্যারাইভাল টাইম 12:35-এ। তো আমরা এখন যাচ্ছি, অনেক আগে যেতে হবে, কমপক্ষে 3 ঘন্টা 2.5 ঘন্টা আগে যেতে হবে। আমাদের মালয়েশিয়া ট্যুরটা অনেক সুন্দর ছিল, এত সুন্দর পরিপাটি গোছানো, অনেক সুন্দর একটা দেশ, আমরা মিস করব। এই বিমানবন্দরের সব কিছু অটোমেটেড, বোর্ডিং পাস থেকে শুরু করে ইমিগ্রেশন সব কিছুই অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে হয়। এখানে দীর্ঘ লাইন কখনো পড়ে না। চেক ইন শেষ করে বোর্ডিং পাস নিয়ে আমরা ইমিগ্রেশনের দিকে গেলাম। ইমিগ্রেশনে যেহেতু ভিডিও ধারণ নিষিদ্ধ, তাই পুরো প্রক্রিয়াটি আপনাদের দেখাতে পারলাম না। ইমিগ্রেশনটা ছিল অটোমেটেড এবং এত অত্যাধুনিক একটি ইমিগ্রেশন সিস্টেম, এখানে বডি স্ক্যানিং যে ব্যবস্থাটা ছিল, যেটি খুবই সুন্দর একটি প্রযুক্তির মাধ্যমে হয়েছে। আপনি দুই হাত উঁচু করে দাঁড়াবেন, পুরো বডি স্ক্যান করে ফেলবে। এখানে কোনো ধরনের জিজ্ঞাসা করা হয় না কোথায় যাবেন, কি করবেন। কাগজপত্রটা একটু দেখা হয়, আর বাদ বাকি ব্যাগটা একটু চেক করে, যদি কোনো সন্দেহজনক কিছু মনে হয় তাহলে চেক করা, যদি না হয় তাহলে চেক করা না। স্ক্যানিংয়ের পর আমাকে ছেড়ে দিল, আমরা লবিতে চলে গেলাম। যে বিমানটিতে করে আমরা থাইল্যান্ডের ক্রাবি যাব, সেই বিমানটি এসে দাঁড়ালো এবং সেটি বোয়িং কোম্পানির একটি বিমান, মডেলটি হচ্ছে 737-800। এই যে বিমানটি, এই বিমানটি কিন্তু খুবই নির্ভরযোগ্য এবং লাভজনক একটি বিমান বলা হয়। এটির যে নিরাপত্তা সেটিও কিন্তু খুব অন্য বিমানগুলোর থেকেও খুব বেশি নির্ভরযোগ্য। এই জন্য কিন্তু বিমান কোম্পানিগুলো এই বিমানটিকেই সবথেকে বেশি বেছে নেন। এবং এই বিমানটি হলো পৃথিবীর সবচেয়ে বেশি বিক্রি হওয়া যাত্রীবাহী বিমান। সেই বিমানে করে আমরা থাইল্যান্ডের ক্রাবিতে যাব, এটি ভাবতেই কিন্তু অবাক লাগছে। মূলত batik air এ করে আমরা যাব। বিশ্বজুড়ে এখনও হাজারো এয়ারলাইন্স কিন্তু এই যে মডেলটি 737-800 বোয়িংয়ের এই মডেলটির উপরেই ভরসা করে। এই বিমান ব্যবহার করে কিন্তু তারা লাভজনক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, এরকম ইতিহাস কিন্তু বিশ্বে রয়েছে। আমরা বিমানে উঠে গেলাম এবং ভিতরটা দেখতে অসাধারণ। সিটগুলো কিন্তু বেশ মানে যাত্রী বান্ধব, হাঁটু বাঁধে না, বেশ জায়গা পাওয়া যায় এবং বসতেও আরাম। ভিতরটা দেখে আসলে খুবই সুন্দর লেগেছে, মানে এনভায়রনমেন্টটাই অন্যরকম। বিশেষ করে বলা হয় যে এই বিমানটা হচ্ছে যে যাত্রীবাহী বিমানের রাজা। কোটি কোটি যাত্রী বহন করছে এই বিমান এবং যাত্রীবাহী বিমানের রাজা এমনি এমনি বলা হয় না, এর যে ঐতিহ্য বা এর যে ইতিহাস রয়েছে সেটি কিন্তু বিমান কোম্পানিগুলো, এয়ারলাইন্সগুলোর কাছে খুবই খুবই জাঁকজমকপূর্ণ এবং এই জন্যই কিন্তু এই বিমানটি এখনও বিশ্বের আকাশ শাসন করে চলেছে। থাইল্যান্ডের জন্যে বিমানে উঠেছি। আমরা চেয়েছিলাম যে তিনজনই এক এক জায়গায় বসতে, তাহলে আমরা এক্সচেঞ্জ করে এক্সচেঞ্জ করে আমরা উইন্ডোতে বসতে পারবো, জানলা ধারে বসতে পারবো।
কিন্তু উনি বলছিল যে যদি অ্যাভেলেবেল থাকে দিবে। পরবর্তীতে উনি আমারটা প্রথমে আমার বোর্ডিং পাসের সময় উনি আমারটা দিয়ে দিয়েছে টিকিট দেওয়ার সময়। তো পরে হচ্ছে ওরা দুজন যখন গেল তখন একজন বাঙালি আসছিল এখানে, তো ওকে আমরা বোঝানোর পরে ওকে ওই মেয়েটাকে বোঝালো, বোঝানোর পরে ও তিনজনকেই উইন্ডোর পাশে দিছে। ও এইখানে আছে, হ্যাঁ, আর মাহমুদ ও এইখানে আছে।
আমরা তো চিন্তা করতেছিলাম যে সবাই চেঞ্জ করে করে বসবো।
তো আমরা তিনজনই হচ্ছে লাকিলি, তিনজনে লাকিলি আমরা উইন্ডো সিট পেয়েছি। এবং এই বিমানে যখন আমরা উড্ডয়ন করলাম, টেক অফ করলো, তখন কিন্তু মানে বুঝতে পারলাম না যে খুব কম ঝাঁকি লাগলো। এটা কি পাইলটের কারণে কিনা তাও আমি জানি না, তবে আমার কাছে মনে হয়েছে খুব স্মুথ এটা উঠেছে। পুরো বিমানের ভিতরে মনে হয় আমরা কয়েকজন মানুষ, খুব ভালো লাগছে। আকাশের ভিতরে উঠতে কার না ভালো লাগে। আমরা আকাশের ভিতরে উঠছি আর মেঘ মাল্লার দেখছি। আকাশটা কিন্তু অসাধারণ আকাশ ছিল, মেঘগুলো ভাসছে, এত সুন্দর মেঘগুলো ছেয়ে আছে, দেখতে অসাধারণ লাগছে। কিছুক্ষণ পরে আমরা দেখছি যে বৃষ্টি নামছে, সাথে কিছু বাতাসও ছিল। যখন ক্রাবিতে নামবো তার আগ মুহূর্তে কিন্তু বাতাসের পরিমাণটা একটু বেশি ছিল বলে আমাদের কিন্তু আকাশে বেশ কিছুক্ষণ ভেসে থাকতে হলো। বিমানটি যখন ল্যান্ড করলো তখনও কিন্তু রানওয়েটা পিচ্ছিল ছিল, বৃষ্টি হচ্ছিল তখনও পর্যন্ত। আমরা কিন্তু খুব ভয় পেয়ে গিয়েছিলাম, কি হবে না হবে, খুবই ভয়ের মধ্যে ছিলাম। কিন্তু এত দক্ষতার সঙ্গে বিমানটি ল্যান্ড করালো পাইলট। বৃষ্টির মধ্যে বিমানটি এত সুন্দর করে মানে রানওয়ে স্পর্শ করলো, সেটি আসলে তাকে ধন্যবাদ জানাতে হয়। আর অবশ্যই আলহামদুলিল্লাহ। ক্রাবি বিমানবন্দরটি খুবই ছোট একটি বিমানবন্দর হলেও এটি অসাধারণ একটি বিমানবন্দর। এত সুন্দর রানওয়ে, এত সুন্দর পরিবেশ, আমি আসলে মুগ্ধ হয়ে গিয়েছি। এখানেও ইমিগ্রেশনের সময় ক্যামেরা অফ করতে হলো। আসলে ভিডিও করা, ইমিগ্রেশনের সময় ভিডিও করা একেবারে নিষিদ্ধ সব দেশেই, সব জায়গায়। থাইল্যান্ডের ইমিগ্রেশন পার করলাম, এখানে আমরা নতুন নতুন অভিজ্ঞতা আমরা সঞ্চয় করছি। তো আমি একটা জিনিস খেয়াল করলাম যে বাংলাদেশিরা যেখানেই যাক না কেন সেখানে তাদের একটু ভোগান্তিতে পড়তে হয়, বিভিন্নভাবে জেরা করার চেষ্টা করে, বিভিন্নভাবে তারা যাচাই বাছাই করে। আমাদেরও একটু সময় নিয়েছে বেশি, অন্যদেরকে যেভাবে দ্রুত ছেড়ে দিচ্ছে আমাদেরকে সেভাবে দ্রুত ছাড়ে না, আমাদেরকে বিভিন্নভাবে জিজ্ঞেস করছে কোথায় যাব, কতদিন থাকবো, রিটার্ন টিকিট কোথায়, হ্যাঁ, এটসেট্রা এটসেট্রা। বিভিন্ন দেশের ইমিগ্রেশনে বাংলাদেশিদের কেন আটকায় আপনার জানা থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন।